ক্লাসরুমে নয়, এবার ডাইনিং টেবিলে বসে মিড ডে মিল খাবে পড়ুয়ারা। বাচ্চাদের জন্য এমন ব্যবস্থা করল স্কুল, তাতে উচ্ছ্বসিত স্কুল পড়ুয়ারা। স্কুলের ডাইনিং স্পেসে বসে মিড ডে মিলের চিকেন বিরিয়ানি খেলো তারা। ধুলাগড় উত্তর প্রাথমিক বিদ্যালয়, এখানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 214। আগে স্কুলের মিড ডে মিল খাওয়ানো হতো ক্লাসরুমে, এতে অসুবিধা হতো পড়ুয়াদের। স্কুলের ছাদে জায়গা থাকায় কর্তৃপক্ষ সেখানে বাচ্চাদের জন্য ডাইনিং স্পেস তৈরির চিন্তাভাবনা করে। যেমন চিন্তা তেমন কাজ। সর্বশিক্ষা মিশনের কাছে বিষয়টি নিয়ে প্রস্তাব রাখতেই ব্যবস্থা নেয় দফতর। কয়েকদিনের মধ্যে স্কুলের ছাদে আলাদা করে ছাউনি করে ডাইনিং স্পেস গড়ে তোলে।
যেখানে যেখানে স্পেস রয়েছে সেই স্কুলগুলোকেই ধাপে ধাপে এরকম ডাইনিং হল করে দেওয়া হচ্ছে, যাতে বাচ্চারা ঠিকঠাক করে খেতে পারে মিড ডে মিলটা। বেঞ্চের মধ্যে বাচ্চাদের শ্রেণীকক্ষের মধ্যে খেতে সমস্যা হতো, বিশেষ করে যেখানে আমাদের স্টুডেন্ট বেশি, যেমন এই স্কুলে প্রায় 214 এনরোলমেন্ট, এতগুলো বাচ্চা খাওয়ার তো সমস্যা। সুতরাং প্রায়োরিটি বেসিসে বড় স্কুলগুলো যেখানে অ্যাভেলেবেল স্পেস রয়েছে সেখানে সর্বশিক্ষা মিশন থেকে এরকম ডাইনিং হল করে দেওয়া হচ্ছে।
স্কুলের প্রধান শিক্ষক পার্থ বসাক জানিয়েছেন, ক্লাসে মিড ডে মিল খাওয়ার সময় সিট বা বেঞ্চে খাবার পড়লে দ্রুত পরিষ্কার করা যায় না, ফলে ক্লাস নিতে সমস্যা হতো, তাই এই ব্যবস্থা।
আমাদের তো মিড ডে মিল খাওয়ার কোনো জায়গা ছিল না, সেই বাচ্চারা খেত শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষ নোংরা হতো। তো সেই জন্য আমাদের মাননীয় বিধায়িকা এবং পশ্চিমবঙ্গ সরকারের যে আধিকারিকরা রয়েছেন, আমাদের সাঁকরাইল ব্লকের পক্ষ থেকে এই মিড ডে মিলের কক্ষটি তৈরি করে দেওয়া হয়েছে। এবং কিচেনের জন্য একটা নিচে কিচেন আছে, আমরা নতুনভাবে একটা কিচেন করব। কিচেন গার্ডেনটা করার জন্য একটা ব্লক থেকে একটা আমাদের কিছু দিয়েছে, সেইটা দিয়ে আমরা একটা কিচেন গার্ডেন, আমাদের তো জায়গা নেই, তাই জন্য টব এবং বিভিন্ন জায়গায় সে ছোট করে কিচেন গার্ডেন, যাতে উচ্ছিষ্টগুলো দিয়ে সেগুলো সারও তৈরি করা যায়, সেটা আমরা একটা চেষ্টা করছি।
প্রধান শিক্ষকের সঙ্গে কথা বললাম এবং তিনি এটাও জানাচ্ছেন যে শুধু এই আলাদা করে খাবারের জন্য কক্ষ করাই নয়, এর পাশাপাশি ছাদ বাগানও তার ব্যবস্থা করছেন, যাতে সেই সবজি যা হোক না কেন সেটি অন্তত জৈব সারের মাধ্যম দিয়ে এই শিশুরা যদি খায় তাহলে অন্তত পুষ্টিকর খাবার হলেও পাবে। আমি এই ছাদ বাগানের সামান্য দিয়ে তারা শুরু করেছেন, দেখাতে বলবো ছবিটা, টবের মাধ্যম দিয়ে বা বিভিন্ন প্লাস্টিকের যে ক্যারেট সেখানের মাধ্যম দিয়ে তারা তৈরি করেছেন বিভিন্ন ধরনের সবজির গাছ তারা এখানে লাগিয়েছেন, যাতে তারা পরিকল্পনা আছে আগামী দিনেও কিন্তু তারা এই ধরনের শিশুদের জন্য যাতে পুষ্টিকর খাবার খেতে পারে এবং একদম জৈব সারযুক্ত খাবার যাতে খেতে পারে, সেই জন্য এই তারা প্রয়াস তারা নিয়েছেন এবং আগামী দিনে এর পরবর্তীকালে তারা আরো বড় ধরনের তারা উদ্যোগ নেবেন। যদিও তাদের জায়গার অভাব আছে বলে তারা জানাচ্ছেন, তবে জায়গার অভাবটা বড় কথা নয়, তাদের যে উদ্যোগ, এই যে মহৎ উদ্যোগ এবং মন থেকে যে ভাবনা, সেই ভাবনাটাই হচ্ছে বড় কথা। হাওড়া থেকে দেবাশিস গুছাইত, The Wall।